আজকে খুবই ইম্পর্টেন্ট উপলক্ষ হিন্দুদের জন্য, তো আমরা শিবরাত্রি মানিয়েছি রাতের সময়। আর এখন আমরা আজকে লাঞ্চে আমরা আলুর তরকারি আর লুচি খাবো, যেটা কি নিরামিষ পদ্ধতিতে বানানো হয়েছে। তো এটা খুবই ভালো হয়, আর রাতে শিবরাত্রি থাকার জন্য এটা খুবই মানে আমরা দুপুর সকালের দিকে আজকে আমরা মিষ্টি ফল এটা ঠাকুরের পূজা করার পরে এটা ব্রেকফাস্টে খেয়েছিলাম। আর আপনি দেখতেই পাচ্ছেন প্রথম যে লুচিটা একদম সাদা সাদা হয়েছে, এটা বুঝতেই পারা যাচ্ছে টেম্পারেচারটা, তেলের টেম্পারেচারটা ভালোভাবে এখনও উঠতে পারেনি। এটা যত দেরি রাখবেন অত অত শক্ত হয়ে যাবে। সেই জন্য এটাকে প্রথমটা যদি সাদা হয় তো নেক্সটের জন্য 2 মিনিট আরও 2 মিনিট এটা যদি আমরা রাখি তো আরও বেশি ক্রিস্পি হয়ে যাবে। তো আমরা এইভাবে পুরো লুচিগুলো ভেজে নেব। আর আলু আমরা কেটে রেখেছি, বয়েল করে সিদ্ধ করে নিয়েছি আর কেটে নিয়েছি। ওর পরে এটা হলো গ্রিন পিস, যেটা কি আমারই বানানো, ওটাকে নতুন ফ্রেশ গ্রিন পিস আনার পরে বানানো হয়েছে। আর এখানে হলো একটা পেস্ট বানাবো জিঞ্জার, গ্রিন চিলি আর টমেটো দিয়ে। এখন আমি কড়াইটা নিয়ে নিলাম আর সাথে একটু দিয়ে দিলাম সর্ষের তেল, আর ফোড়নের মধ্যে জিরা, ইলাইচি, দারচিনি, তেজপাতা এসব দিয়ে ভেজে নেওয়ার পরে যে মশলাটা আমি পেস্ট করে রেখেছিলাম টমেটো, জিঞ্জার আর গ্রিন চিলি, এটাকে দিয়ে একটু ভেজে নেব। আর মাঝখানে আমরা বেসিক মশলাটা দিয়ে দেব। আপনি দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে তেল বেরিয়ে এসেছে। এটাতে এখন ধনে পাউডার দিয়ে দেবো, জিরে পাউডার দিয়ে দিলাম, spicy chilli powder, Kashmiri chilli powder, turmeric powder, salt এসব দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি কি এই মশলাটা যেন না জ্বলে যায়। একটু এমনি হয়ে যাওয়ার পরে আমি আলু দিয়ে দেবো। এই দেখুন এটা জল একদম শুকনো হয়ে গেছে, জল নেই এর মধ্যে, তেলও বেরানো শুরু হয়ে গেছে। এখন আমি আলু দিয়ে দেবো যেটাকে কেটে রেখেছিলাম। আর এটা সাথে আমি একটু ভালোভাবে মাখা মাখা করে এটাকে ভালোভাবে খুন্তিটা চালিয়ে এটা সব জায়গায় মশলাটা একটু ভেজে নেব। টমেটো দিয়ে দিলাম, ব্যাঙ্গালোর টমেটো, আর এটাকে একটু সতে করে নেব। যখনই নাড়াচাড়া করা হয় এটাকে সতে বলে ইংরেজিতে। সতে অ্যাকচুয়ালি ইংরেজি না, এটা হলো ফ্রেঞ্চ ওয়ার্ড। তো এটাকে আমরা একটু এমনি করে করার জন্য এটাকে সতে বলে।
এখন এটাকে ফ্রোজেন গ্রিন পিস দিয়ে দেবো, যেটা কি আমারই বানানো। এটারও রেসিপি 2-3 দিন আগে করেছিলাম। এইভাবে আমরা ওটাকে নাড়াচাড়া করে দেব। ওর পরে ভালোভাবে ভেজে নেব। ওর পরে আমি গরম জল দিয়ে দেব। গরম জল দেওয়ার পরে এটাকে সিদ্ধ করার জন্য আমি এটা ঢাকনিটা লাগিয়ে দেবো। এটা ঢাকনি লাগিয়ে 7 মিনিট এটাকে সিদ্ধ করব। কি আলুর সাথে মশলা যা থাকবে ওটাকে ফ্লেভারগুলো ভালোভাবে আলুর মধ্যে ঢুকে যায়। 7 মিনিট হয়ে যাওয়ার পরে ওটা তুলে নিলাম। তুলে নিয়ে চেক করব কি আলুটা ভালোভাবে একটু নরম হয়েছে কিনা। আর যদি হয়ে থাকে তো এখন আমি কি করব মানে আমি এটাকে ভালোভাবে একটু হাতার পিছন থেকে এটাকে একটু ম্যাশ করে দেবো। কিছু ম্যাশ করে দিলে এই গ্রেভিটা যেটা আছে একটু লুচির সাথে এমনি একটু মাখা মাখা টাইপের হয়ে যাবে, আর ওটা খেতে খুবই টেস্ট হবে। আর এটা হয়ে যাওয়ার পরে আমি এটা দিয়ে দিলাম একটু সামান্য নুন কম ছিল, একটু সামান্য নুন বা দিয়ে দিলাম। ওরপরে দিয়ে দিলাম ভাজা মশলা যেটা আমি বানিয়ে রেখেছিলাম, ওটাও দিয়ে দেবো। আর ধনে পাতা দিয়ে বের করে নেব। এটা হলো ভাজা মশলা যেটা আমি বলছিলাম, এটা আমি বানানো দেখাচ্ছি। তেজপাতা, ধনে পাতা, জিরে, শুকনো লঙ্কা, মৌরি আর আছে গোলমরিচ। এটাকে একটু স্লো হিটে একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে হালকা করে ভেজে নিতে হবে 1-2 মিনিট, কি ওটা যেন বিচিগুলো না জ্বলে যায়। আর এটা খুবই ফ্লেভারফুল হয়, এটা এমনি করা খুবই দরকার, কেন কি আমাদের এটা দেশের জিনিস, সনাতন ধর্ম, এটা হলো আয়ুর্বেদা, যা বলেন না বলেন, এটা একরকমের আয়ুর্বেদিক কুকিংই বলা যায়। এমনি স্লো কুকিং করা খুবই ইম্পর্ট্যান্ট। ওটা হয়ে যাওয়ার পরে এটা একটা বাসনে বের করে নেব, আর ঠান্ডা হওয়ার পরে এটাকে ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড মানে হলো এটাকে মিক্সি চালিয়ে ফাইন পাউডার করে নেব। তখন অবধি একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম। ঠান্ডা হয়ে যাওয়ার পর মিক্সিতে দিয়ে পেস্ট করে নিলাম, পাউডার করে নিলাম। পাউডার করার পর এটাকে একটা বাটিতে বের করে নেব।
এটাকে 2-4 বার ইউজ করা যাবে। প্রথমবার ইউজ করা হচ্ছে, এটা হলো সেকেন্ড টাইম আমি ইউজ করছি। এটা দিয়ে দিলাম মশলাটা, 3 চামচ হয়েছে, 3 চামচ দিয়ে দিয়ে এটাকে শেষ করে দিলাম। আর এটা বের করার আগে, হিট থেকে তুলে নেওয়ার আগে ধনে পাতা দিয়ে বের করে নেব। আপনাদের কোনো বুঝতে যদি অসুবিধা হয় তো রেসিপিটা ভিডিওর লাস্টে দেওয়া হলো। তো Jayasree Kadai Katha video দেখার জন্য আপনাদের খুবই কৃতজ্ঞ জানাচ্ছি। আর আপনারা প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করবেন। আর আপনাদের ভালোবাসাটা আমাদের চ্যানেলের জন্য রেখে দেবেন। তো এটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য, কেন কি আমরা অনেকই কষ্ট করি এই ভিডিও বানানোর জন্য আর আপনাদের ভালোবাসার জন্যই চাই। আর তরকারিটা হয়ে গেছে, এখন আমরা দেখতেই পাচ্ছেন কত ভালো কনসিস্টেন্সি আছে। এটাকে আমরা লুচির সাথে খাবো। তো লুচির জন্য আমরা একটা নতুন কড়াই নিয়ে নিলাম, যেটা কি আরোগ্যম কাস্ট আয়রন কুকওয়্যার বলে। এটা হায়দ্রাবাদে একটা ফ্যাক্টরি থেকে বানানো হচ্ছে। আমি ওদের খুবই ভালো বন্ধু, সেই জন্য এই জিনিসটা আমরা দেখাচ্ছি। আর এটা তেলটাকে গরম করার জন্য ভালোভাবে গ্যাসে ফুল ফায়ারে রেখে দিয়েছি। আর এখানে আমি লুচির কেটে নেওয়ার পরে ওটাকে রোল করে নেবো হাতের মধ্যে। এটা আপনি দেখতেই পাচ্ছেন কেমনি করে রোল করতে হবে। এটা আমি রেসিপিটা দিলাম না, কেন কি যদি আপনারা যদি বলেন এই রেসিপিটা চাই যদি নিচে কমেন্টে, তাহলে আমি এটারও একটা রেসিপি করে আপনাদের দেখে দেবো। তেলটা চেক করে নিলাম একটা ছোট একটা ডট দিয়ে কি এটা তেলটা গরম হয়েছে কিনা। একটা প্রথমটাও দিয়ে দেখতে আছি কি ওটা ভালোভাবে ওটাকে ব্রাউন হয় কিনা। প্রথমটা অ্যাজ এ টেস্ট, মানে এক্সপেরিমেন্ট বলা যায় বা কিছু বলা যায়। ওটা ফুলে তো গেছে কিন্তু ওই কালারটা আসবে না, কেন কি এটা যত দরকার আছে ওই টেম্পারেচারটা এখন অবধি তেলের টেম্পারেচারটা আসতে পারেনি। তো আপনি দেখুন এটাকে আমরা প্রথমেরটা তো এমনি হয়েছে, সেকেন্ডটা ভালোভাবে রং আসার জন্য আমরা টেম্পারেচারটা ফুল হিটেই রাখবো। আর 2 মিনিট এটাকে আমরা হোল্ড করব। তো ওই 2 মিনিটের টেম্পারেচারটা আরও একটু বাড়বে, রাইজ করবে। ওই রাইজিং টেম্পারেচার থেকে আবার আমরা যখন লুচিটা দিয়ে দেব তো ওটা ভালোভাবে ফুলবে। এখন দিয়ে দিলাম, দেখুন দেওয়ার পরে টেম্পারেচারটা ভালোভাবেই আছে। এখন এটাকে আমি যদি উপরের দিকে একটু দিচ্ছি, একটু পাল্টে নিলাম। দেখুন কত সুন্দর রঙ এসেছে, বুঝতেই পারছেন এটাকে টেম্পারেচারটা এসে গেছে। ওই টেম্পারেচারটা আর কম করব না, ওই টেম্পারেচারটাই রেখে আমরা পুরা লুচিটা বানিয়ে নেব। তো আর একটা দেখিয়ে দিচ্ছি কেমনি করে করতে হবে। এটাকে দেওয়ার পরে ভালোভাবে সেন্টারে ধরে ওটা টিপে দিতে হবে তেলের মধ্যে। তো অমনি করলে ওটা ভালো হবে। হলে কত সুন্দর গোল্ডেন কালার এসেছে, দেখতেই পাচ্ছেন। আর একটা দিয়ে দেখাবো, ওটাকে দেখুন আপনি বুঝতে পারবেন ওটাকে কেমন করে ওটাকে ফুলাতে হবে। এটা আসার সাথে সাথে তেলের মধ্যে দিয়ে ওটা পুশ করতে হবে। পুশ করলে তাহলে ওটা ফুলে যাবে। ফুলে যাওয়ার পরে আবার একটু টিপে দিয়ে দিতে হবে যে তেলের মধ্যে, তো ওটা নিচে থেকেও সাপোর্ট হয় আর ওটা আরও ভালোভাবে টাইট হয়ে যায়, টাইট হয়ে হাওয়া পড়ে যায়। দেখতেই পাচ্ছেন কত সুন্দর এসেছে রং। এটাও দেখে নিন কেমন করে বানাচ্ছি। এমনি করে আমি সবগুলো ভেজে নেব। তো আমার অনেকগুলো ভাজা হয়ে গেছে। আমি এটা প্লেট প্রেজেন্টেশন করব। আলুর তরকারি আর লুচি দিয়ে প্লেট প্রেজেন্টেশনটা দেখাবো। যদি আপনাকে ভালো লেগে থাকে এই ভিডিওটা তো প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর বেল আইকনটা একটু প্লিজ টিপে দেবেন, নাকি এটা করলে আমাদের অনেক বেশি বেশি হেল্প হয়ে যায়। দেখুন কত সুন্দর করে রেখেছি, আর সাথে আলুর সবজি রেখেছি। আজকে কাল রাতে শিবরাত্রি ছিল, তো এটা লাঞ্চের জন্য বানিয়েছিলাম। আর এটা হলো রেসিপি দেওয়ার হলো। আপনাদের কোনো ডাউট থাকলে রেসিপিটা দেখে নেবেন আর কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন আপনাকে এই তরকারি, যেটা তরকারি লুচিটা শিবরাত্রির পরে কেমন লাগলো তা জানালে খুবই খুশি হব। Thank you, bye bye for now.